আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে একটা খুশির খবর। আমাদের এক ভাই, ব্যবসায়ী ভাই, উনি ওনার ভাই, এটা কি মিলাদুন্নবী উপলক্ষে?
জি,
মিলাদুন্নবী উপলক্ষে ওনারা যে ফাতিহা করছেন, ওটা থেকে একটা অংশ ওনারা আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র চিকিৎসাধীন বেওয়ারিশ বৃদ্ধ মা বাবাদের জন্য ওনারা নিয়ে আসছেন। দেখ, আলহামদুলিল্লাহ আমরা মন থেকে ওনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করতেছি। তো দেখেন, আসলে আমাদের এখানে বর্তমানে ৬৩ জন বেওয়ারিশ আছে। তার সাথে আমাদের যারা কর্মকর্তা আছে, আমাদের সদস্যরা যারা রাত দিন ওনাদের সেবা করে, ওনারা সহ সব মিলাই ওনারা ৮০ জনের খাবার আজকে এখানে নিয়ে আসছেন। যাক, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আজকে এই মিলাদুন্নবীর এই যে এই ফাতিহার উদ্দেশ্যে আমাদের বেওয়ারিশ বৃদ্ধ মা বাবাগুলা একবেলা ভালো খাবার খাবে। যাক, আমরা মন থেকে অনেক খুশি। তো ভাইয়ার পরিচয় হচ্ছে উনি এই অক্সিজেন চট্টগ্রামের অক্সিজেনের একজন ব্যবসায়ী, খুব ভালো মানুষ, আমি চিনি মন থেকে, ওনাদেরকে আমি দোয়া করি। এবং আমাদের বেওয়ারিশ হাসপাতালে যে সমস্ত মাছ আসে আমরা ওনাদের থেকে ক্রয় করি, ওনারাই একেবারে পাইকারি রেটে, ওই আরো লাভও মানে আমাদের জন্য ওনারা লাভ তো করে না, আরো ওনাদের গাড়ি দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দেয়। এটা হচ্ছে মানবতা। যাক, ওনাদের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তো আমি বাইরে থেকে জানতে চাই ভাইয়া, তো আপনি যে এত কষ্ট নিয়ে আসছেন কেমন লাগতেছে বলুন?
এটা আমার অনেক খুশি লাগতেছে ভাইয়া, দিতে পারি এটা আমার অনেক খুশি লাগতেছে। আমরাও চাই সবাই যেন এরকম হেল্প করে।
যাক, ভাইয়ার মেসেজ হচ্ছে ওনারা যে মিলাদুন্নবী করছে, ওনারা ওইখান থেকে একটা অংশ ব্যবহারের জন্য নিয়ে আসছে। তাই আপনারাও যারা ভিডিওটা দেখছেন, আসলে বেওয়ারিশ মা বাবাগুলো কারো থেকে চাইতে পারে না, খুঁজতে পারে না। একটা এতিমের হচ্ছে হয়তো মা থাকে, নাহলে বাবা থাকে, কেউ না কেউ থাকে। কিন্তু এই যে আমরা যে সমস্ত বেওয়ারিশ রাস্তা থেকে তুলে নিয়ে আসি তাদের কেউ নাই, মানে আমরা ছাড়া কেউ নেই। আমি এটাই বলতে চাচ্ছি যে একটা এতিম ছেলে বা মেয়ের হয়তো কেউ না কেউ থাকে, নাহলে আত্মীয় স্বজন থাকে, নাহলে মা থাকে, নাহলে বাবা থাকে, ঠিক আছে। কিন্তু এই মানুষগুলো এতিমের চেয়েও বেশি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র পরিদর্শন করতে আসবেন, আপনারা দেখবেন, দেখে যদি মনে হয় যে আপনারা আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য কিছু করবেন, তাহলে আমরা আপনাদেরকে স্বাগত জানাবো। তো আমাদের সাথে আছেন আজকে আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের যিনি চিকিৎসা দায়িত্ব আছেন আমাদের সিফাত ভাই। সিফাত ভাই, কেমন লাগতেছে একটু যদি বলতেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভাইয়াকে ধন্যবাদ জানাবো। আসলে আমি দোয়া করব যাতে মিলাদুন নবীটা আল্লাহ কবুল করেন। আসলে মিলাদুন নবী সবাই করে, কিন্তু তবরুকটা যে এমন জায়গায় এসে পৌঁছাইছে যে রোগীদের কোনো ওয়ারিশ নাই, কেউ নাই, মা বাবা ছেলে সন্তান কেউ নাই, যেগুলো রাস্তা থেকে উঠায় এনে এখানে রাখা হয়েছে। আমি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
আমরা আরো 100 প্যাকেট রাস্তার উপর আমরা আরো 100 প্যাকেট রাস্তার উপর দিছি সবার জন্য, যেন সবার রিজিকে যায়।
আপনারা আরো এখান থেকে আরো 100 প্যাকেট ওনারা রাস্তায় পথচারীদের মাঝে মাঝে বিতরণ করে আসছেন। দেখ, আমরা মন থেকে ধন্যবাদ জানাচ্ছি ভাইদেরকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। একটা ছবি।